গাইস, আজকে তোমাদেরকে আমি একটা নলেজ শিখাবো এবং এই নলেজ কাজে লাগিয়ে তোমরা ইনশাআল্লাহ প্রফিট করতে পারবা। এইটা মার্কেটে 99% কাজ করবে। আর হ্যাঁ, আমি প্রত্যেক দিন যে কোনো একটা নলেজ নিয়ে আলোচনা করব এবং সেটা খুব গুরুত্ব সহকারে বুঝিয়ে দেব। এবং চলো আমি তোমাদেরকে এটা বুঝাই। আর হ্যাঁ, ট্রেডিং যারা একেবারেই বুঝো না, তো গতকাল মানে ফ্রাইডে আমি ফুল কোর্স মানে ক্লাস এ থেকে জেড পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ক্লাস আছে সবগুলো আপলোড করে দিয়েছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে। এবং যারা এখনও ডাউনলোড করতে পারে নাই, গিয়ে ডাউনলোড করতে পারো। আর যদি না পাও তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? যদি মার্কেটে এমন দেখতে পারো যে মার্কেটে উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, এরপর মার্কেটে এক নম্বর গ্রিন ক্যান্ডেলের মতো সেম টু সেম একটা রেড ক্যান্ডেল এসে আবদ্ধ হয়, মানে 2 এবং 1 নাম্বার রেজিস্ট্যান্স লাইন টাচ করবে, এরপর লাল কালার হয়ে রেজিস্ট্যান্স লাইনের নিচে ক্লোজ দিবে। এরপরেরটা 2 নাম্বার এবং 3 নাম্বার অনুসারে হবে, মানে 2 নাম্বার এবং 3 নাম্বার মিলে যতটুকু হওয়া উচিত, এবং এরপরেরটা গ্রিন ক্যান্ডেল আবদ্ধ হবে, ঠিক আছে, বাট 2 নাম্বার এবং 3 নাম্বারের মতো হতে হবে, মানে একটা ক্যান্ডেল হবে দুইটা ক্যান্ডেলের মতো, ঠিক আছে? তো 2 নাম্বার এবং 3 নাম্বার মতো হয়ে রেজিস্ট্যান্স লেভেলের উপরে ক্লোজ দিবে, ঠিক আছে? তো এরপর আমরা শিওর শট হিসেবে ক্লিক করব আপের দিকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের একটা শিওর শট। ডাউনের ক্ষেত্রেও সেম, প্রথমে মার্কেট নিচের দিকে যেতে থাকবে, তারপর 1 নাম্বার ক্যান্ডেলের মতো একটা সবুজ ক্যান্ডেল হবে, 2 এবং 1 নাম্বারের মতো সাপোর্ট লাইন টাচ করবে, এরপর সবুজ কালার হয়ে সাপোর্টের উপরে ক্লোজ দিবে, এরপর 3 এবং 2 নং ক্যান্ডেলের মতো একটা লাল কালারের ক্যান্ডেল এসে আবদ্ধ হবে এবং সাপোর্ট ব্রেক করে উপরে ক্লোজ দিবে। এরপর একটা আমরা শিওর শট হিসেবে দিব ডাউনের দিকে, ঠিক আছে? তো আজকে আমি জানি না কতটুকু তোমাদের বুঝাতে পেরেছি, তারপর যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আমার আইডি দেওয়া আছে এবং তোমরা গিয়ে মেসেজ করতে পারো যে ভাই আমি এই জায়গা বুঝি নাই, আমি অবশ্যই তোমাদেরকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিব যে কীভাবে কি করতে হবে, ঠিক আছে? অ্যান্ড যারা এখনও ক্লাস 1 থেকে ক্লাস 20 না 30 পর্যন্ত করে নয়, তো সবগুলো ক্লাস আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং সবগুলো তোমরা করতে পারবা একদম ফ্রিতে। তো শিখে ট্রেড করো, এটা তোমার জন্য অনেক মঙ্গলজনক কাজ হবে। তো কারো থেকে সিগন্যাল নিয়ে নিজেকে কোনো বোকাচোদা প্রমাণ দিও না, ঠিক আছে? মানে কারো থেকে সিগন্যাল নিলাম, এটা সর্বোচ্চ তোমার 1 বছর বা 5 মাস বা 2 মাস চলবে, এরপর তুমি কি করবা? এরপর তো তুমি না শিখে ট্রেড করতে থাকবা, তো আর লস করবা, জীবনে যত লাভ করছো সবগুলো তুমি লস করে ফেলবা। এর থেকে ভালো তুমি কারো থেকে সিগন্যাল নেওয়ার পাশাপাশি তুমি শিখো, তারপর নিজে নিজে ট্রেড করার চেষ্টা করো। তো নিজে ট্রেড করে যে মজাটা পাবা, অন্যের থেকে সিগন্যাল নিয়ে সেই মজাটা কখনো পাবা না, কারণ নিজের একটা টাইমের ভ্যালু আছে। হ্যাঁ, অন্যের জন্য বসে থাকলাম, মানে সারাক্ষণ বাসায় বসে থাকলাম, কোথাও খেলতে চাইলাম না, কোথাও যেতে পারলাম না, তো এটা কোনো মজা আছে? নিজের টাইম অনুযায়ী নিজের ট্রেড করবা, এটাই হচ্ছে তোমার আসল মজা, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।